স্নান দান করার পরে যা ঠান্ডা লাগছে, অবশ্য অনেকক্ষণ আগেই করেছি।
তনুশ্রী, বাইরে
এই দেখো কি কি আসলো, ও আমার পার্সেলটা চলে এসছে। আর এইটার মধ্যে কি,
ওই ছোট গেটটা লাগিয়ে দাও আর বড় গেটটা লাগিয়ে দাও।
এটার মধ্যে কি?
ডাস্টবিন।
ও ডাস্টবিন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা তো ডাস্টবিন অর্ডার করা হয়েছিল।
তুমি খুলবে না আমি খুলবো?
খোলো তুমি খোলো, সবসময় তো আমি খুলি, অসুবিধা কি আছে?
হুম
তোমার ফিলিংস বলো, আনবক্সিং করছো।
হুম। কিন্তু দুঃখের বিষয় একটা, এই ডাস্টবিনটা আমি একবার আমি ইয়েতে দেখে 7 লিটার আর 11 লিটার, বুঝেছো?
হ্যাঁ,
এবার 7 লিটারটা দেখে আমি বুঝতে পারছিলাম না যে কোনটা আমার ঘরের জন্য ফিট হবে। দিয়ে দিয়ে 7 লিটার অর্ডার করে ফেলেছি।
ছোট অর্ডার করে ফেলেছো। হুম,
এখন বক্সটা দেখে মনে হচ্ছে 11 লিটারটা অর্ডার করলে ভালো হতো। যাক, অসুবিধা নেই, ডাস্টবিন ছোট হলেও অসুবিধা নেই, রেগুলার।
না ছোট হলেই অসুবিধা, জায়গা হয় না তো।
হুম,
কত দাম নিয়েছে এটা?
কি ছোট হলে কি হবে,
ছোট হলে তো প্রবলেম, বড় হলে তো ভালো।
কি অসুবিধা, ছোট হলেই তো ভালো। জায়গাটা
দেখতে দেখো কত সুন্দর। আমরা এই যে এই ডাস্টবিনটা ইউজ করি, এটা মানে চেঞ্জ করবো, এটা ওটাকে ফেলে দেবো, মানে ওটাও নতুনই আছে কিন্তু ওটাকে ফেলে দিয়ে আমরা এটা ইউজ করব।
এটা হয়ে যাবে কিন্তু আমাদের।
এটা বেশ ভালো লাগছে, মানে আমাদের ঘরের কালারটা চেঞ্জ করবো তো।
এই দেখো ভেতরে আগে কি হতো, আগে একটা চিকচিকি দিতে হতো এইটাতে, কিন্তু এখন তুমি চিকচিকি নাও দিলেও হবে।
হ্যাঁ বলো। হুম,
এটা
না না দিলে এই জিনিসটা নোংরা হয়ে থাকবে,
হ্যাঁ, এটা তো ধুয়ে সবসময় রাখার জন্যে।
ওই ধোয়া হবে না কিছু না, তোমার ওই চিকচিকি দিয়ে ইউজ করতে হবে।
কি মনে হচ্ছে, ঠিক নাই?
থাক, অর্ডার আগে চলে এসছে, এটা ডাস্টবিন নিয়ে আর অত ভাবার কি আছে।
এটাই ঠিক আছে।
দাম কত নিয়েছে?
এটার দামটা দাঁড়াও দেখে বলতে হবে।
কি হলো? ওলে বাবা, উঠে গেছো কি বলো? ঘুম ভেঙে গেছে তোমার? শুয়ে পড়ো শুয়ে পড়ো, হিসু করবে, হিসু করবে, হিসু করবে, আসো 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 আসো, চলে এসো চলে এসো, ঘুম ছেড়ে গেছে রে, হিসু পেয়ে গেছে, চলে এসো। তো কোলে নিতে পারবো না ভালো করে, সোনা বাবাতে হিসু করবে। চলো ক্যামেরাটা বন্ধ করি, তারপরে বড় পার্সেলটা আনবক্সিং হবে।
ঠিক আছে, কালারটা তো ম্যাচ করছে, কালারটা ম্যাচ করছে।
না ভাল লাগছে, সুন্দর লাগছে,
যাই হোক, এটা দাম নিয়েছে 466 টাকা।
সুন্দর হয়েছে, ভাল লাগছে। মানে কি ওই ডাস্টবিনটা কি বলো তো, একদম ধ্যার ধ্যারে টাইপের লাগে, মানে একদমই ভালো না দেখতে, পার্কে টার্কে থাকে না, মানে ওরম টাইপের লাগে। কিন্তু বাড়ির ডাস্টবিন একটু দেখতে সুন্দর না হলে ভাল লাগে না, তো ওই জন্য আর কি ডাস্টবিনটা চেঞ্জ করবো। মানে ওই সেম ডাস্টবিন আরেকটা কেনা রয়েছে নতুন, ওপরে তোলা রয়েছে ইয়েলো কালারের, কিন্তু ওটাও ভালো লাগছে না, মানে ওই দেখতে সেই কেমন টাইপের একটা প্লাস্টিকের জিনিস তো, মানে এটাও প্লাস্টিক কিন্তু এটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে, এই জন্য এটা অর্ডার করেছি।
হুম, না এটা দেখতে ভালো লাগছে।
কত সুন্দর লাগছে জিনিসটা, ঘরের সামনেটায় থাকবে, একটা সুন্দর জিনিস না থাকলে ভালো লাগে না। যাই হোক, এইবার এই বড়টা কি তুমি খুলবে না আমি খুলবো?
হ্যাঁ, তুমি যেটা তোমার ইচ্ছা।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি তো লেপের তলায় ছিলাম।
ক্যামেরাটা মুছে নাও, ক্যামেরাটা কি নোংরা। হুম
সেই আগে একদিন বাজারে গেছিলাম না, বললাম না আমার একটা পছন্দের জিনিস কিনতে এসেছি, যেটা তোমরা প্রচুর কমেন্টে বলেছো যে দিদি ভাই কেনো কেনো, কিন্তু আমার আর কেনা হয়নি। তো আমি পাচ্ছিলামও না, মানে আমার যে কালারগুলো পছন্দ বা যে জিনিসটা পছন্দ বাজারে ছিল না, তো সেই জন্যই অনলাইনে এক পিসই ছিল, সেটা দেখে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার করেছিলাম, সেটা তোমাদেরকে বলেছিও। তো সেই কোন দিকে, এদিকে এদিকে
আমার তো মনে হয় ভেঙে গেছে ভেতরের কাজটা।
কেন? তো সেই জিনিসটাই এসছে, আর সেই জিনিসটা এখন আনবক্সিং হচ্ছে। না কিছু হয়নি
হুম
আমার হাত থেকে না, মানে এই জিনিসটা এখানে দাঁড় করানো ছিল, এটা আমার হাত থেকে পড়ে গেছে স্লিপ করে। তাই প্রদীপ বলছে কি মনে হয় ভেঙেই গেছে।
হুম
ঠিক আছে না?
হুম ধরো আমি বার করছি।
এবার তুমি বার করো, এটা আমি বার করতে পারবো না।
হুম এটা ধরো পরিষ্কার। এইখানটা করো। ব্লেডটা কই?
এই যে
দেখতে কিন্তু হেভি লাগছে।
কালারটা সুন্দর এসছে না, দেখো কত স্মার্ট লাগছে, গর্জিয়াস লাগছে। আর ওই ফুল পাতা ওগুলো থাকলে একদম ভালো লাগে না আমার। এই যে এইগুলোতে তোমার ঝনঝন করছিল, বুঝেছো?
না, আমি তো মনে করলাম বোধহয় যা জোরে পড়লো, আমি তো মনে করলাম বোধহয় গেল।
না কিছু হয়নি। হ্যাঁ দেখো,
এবার পাইপ টাইপ কিনতে হবে বুঝলে, পাইপ দেয়নি কিছু না, শুধু এই কালারটার জন্য আমরা অনলাইনে কিনলাম।
হ্যাঁ দেয়নি না। দেখো কালারটা, দেখো কি দারুণ কালার এসছে বলো, দারুণ দারুণ।
হেভি পছন্দ হয়েছে বলো?
এই জিনিসটাই আমি খুঁজছিলাম, মানে এরকম প্লেনের মধ্যে।
চলো যেখানে বসাতে হবে সেখানে বসিয়ে দেখি কেমন লাগে।
এই দেখো জিনিসটাকে আমি একবার ভালো করে দেখাই। এই কালারটা মেন হচ্ছে, এই কালারটার জন্য আমি এটা অর্ডার করেছি। হ্যাঁ মানে এই জিনিসটা আমি বাজারে কোথাও পাচ্ছিলাম না। বাজারে যেগুলো হয় ব্ল্যাক কালারের থাকে বা অন্য কিছু কালারের থাকে, রেড ফুল, ব্লু কালারের ফুল, সেরকম এরকম থাকে না বাজারে।
হুম চায়ের কাপ, কফির কাপ।
হ্যাঁ চায়ের কাপ, কফির কাপ, প্রিন্টেড আর কি। আমার আর ওই প্রিন্টেড জিনিসটা আমার একদমই পছন্দ না, এই জন্য আমি এরকম সিম্পল কালারের মধ্যে চাইছিলাম, এবং সেই কালারটা হবে একদম ম্যাট ফিনিশ, মানে একটু অন্য রকমের আর কি কালারটা, মানে সুদিং একটা কালার, চোখের মধ্যে বেশ আরাম লাগবে সেরকম টাইপের কালার চাইছিলাম। তো সেই জন্য আমি এটা অনলাইনে অর্ডার করেছি। অনলাইনে এরকম এক পিসই ছিল, তো এই ব্র্যান্ডেরই ছিল, অন্য কোনো ব্র্যান্ডের আমি পাচ্ছিলাম না। তো দেখলাম এটা তো খুব ভালো ব্র্যান্ড, এই জন্য এটা অর্ডার করলাম। চলো এগুলো কেটে দিই বলো,
হুম
তারপরে সেট করে দেখাচ্ছি কেমন সুন্দর লাগছে।
হুম, কিন্তু জ্বালিয়ে এখন দেখানো যাবে না, ওটা পরে দেখাবো।
হ্যাঁ, ওই সব পাইপ টাইপ এনে তারপরে সেট করতে হবে। জিনিসটা
হেভি হয়েছে, হেভি লাগছে দেখতে।
সুন্দর হয়েছে না? দেখো কত স্মার্ট লাগছে জিনিসটা। ফুল পাতা মাতা দিলে একদম ভালো লাগবে না। দেখো ভালো লাগছে না?
হুম
আমার আগে যেটা ছিল, মানে বিয়ের পরে আমি যেটা রান্না করতাম সেটা ওরকম ছিল। এই যে এইটা হচ্ছে ব্ল্যাক কালারের ছিল, তার মধ্যে সেরকম নীল নীল কালারের ফুল ছিল।
হুম, তবুও ওটা সেরকম ইয়ে ছিল না।
হ্যাঁ, মানে দেখতে ভালো ছিল, ওটাও সুন্দর ছিল, কিন্তু ওই রকম টাইপের ফুল ফুল ইউজ করেছে তো এই জন্য এখন আর ওই ফুল পাতা ভালো লাগছে না। মনে হচ্ছে একটু এরকম প্লেন টাইপের কিছু ইউজ করি। মানে এই বাড়িটায় যখন আমরা আসি তারপরে থ্রি বার্নারের যে ওভেনটা ছিল ওইটার এই ঠিক এই মাঝখানেরটা আর ওই বড় যেটা ছিল বলো, ওইটা সেই কীরকম একটা হয়ে গেছিলো, সে ধপধপ ধপধপ করতো জ্বালালে।
হুম।
তারপরে ওইটা হচ্ছে সে টিন ভাঙা লোহা ভাঙাওয়ালাদের প্রদীপ ফ্রিতে দিয়ে দিয়েছে। হ্যাঁ, দিয়ে ওনারা দিতে চেয়েছিল পয়সা 50 টাকা দিয়ে, তারপরে প্রদীপ নেয়নি, দিয়ে দিয়ে দিয়েছে যে ঠিক আছে দিতে হবে না পয়সা। তারপরে ঘরে সে গ্যাসের সঙ্গে আর কি গ্যাস নিলে পরে দেয় না কানেকশান নিলে, তো স্টিলের ওই ওভেন নতুন ছিল, তো ওইটাই আর কি আমি লাগিয়ে ইউজ করতাম, তো ওটাই ইউজ করছি। আর ওগুলো বেশ ভালো, মানে সত্যি ভালো। এইসব জিনিসের থেকে ওই মানে ওই স্টিলের যেগুলো পাওয়া যায় ওগুলো অনেক বেটার, অনেক বেশি সেফ আমার কাছে তো মনে হয়। কারণ এই কাচের জিনিস না খুব রিস্কি। মানে আমার একটা দাদার বাড়িতে হয়েছে এই কাচের, মানে অনেক দামি ব্র্যান্ডের আর কি, মানে সেই ভাত বসানো ছিল তো দুম করে সে বোম ফাটার মতন আওয়াজ, কাঁচগুলো ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। মানে একদম মানে দাদার বাড়িতেই ঘটেছে ঘটনাটা, যে আমি শুনে বলছি সেটা না। তারপরে আমাদেরটা চেঞ্জ করার পরে আমি আর ঝুঁকিই নিইনি এই কাচেরগুলো কেনার। তারপরে এবার তোমরা প্রচুর কমেন্ট করছো, সেটাও বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার এখন একটা এরকম দরকার, কারণ আমি যেহেতু ভিডিও বানাই, ভিডিও থেকে একটু দেখতে সুন্দর হলে তো ভালো লাগে, তাই না? তো এইটা হচ্ছে আমি ভিডিও বানানোর পারপাসেই আমি ইউজ করব, সেই সাথে রান্নাবান্নাও করব। কিন্তু একটা ব্যাপার, সেটা হচ্ছে আমার ভিডিও বানানোর জন্য আমার কিচেনের আমি একটা নতুন সেট আপ তৈরি করেছি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, কারণ ওটা আমি ভিডিওর জন্যই করেছি। সেইখানে আমার এই ওভেনটা বসানো হবে। আর সেট আপটা আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর পুরো রেডি করে নিই, একদম দু একদিনের মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কেমন হয়েছে সেটাও তোমরা জানাবে, আর এই জিনিসটা কেমন হয়েছে সেটা কমেন্টে বলো, ঠিক আছে? তোমাদের পছন্দ হয়েছে কিনা বা আমার চয়েসটা বা কালার চয়েসটা কেমন বা টেস্টটা কেমন সেটাও বলবে, ঠিক আছে? তো চলো এই হচ্ছে ব্যাপার। আজকে রান্নাবান্না করার পরে স্নান দান করে আমি তো লেপের তলায় ঢুকেছিলাম, তার মধ্যে এসেছিলো বাড়িতে দোকান থেকে লোক এসেছিলো না, সকালবেলায় পাপানকে স্কুলে আনতে গেছি, ওখানে গিয়ে ওই লেপ কাঁথা লেপ তোষকের দোকান হয়, দোকানে বলে এসেছিলাম বাড়িতে আসতে।
হুম
তো ওই কয়েকটা বালিশ একটুখানি সে পাতলা পাতলা হয়ে গেছিলো, সেইগুলোকে নিয়ে গেল, কোল বালিশ নিয়ে গেল, বললাম ওর মধ্যে আরও তুলো ভরে দিতে, আর তার সঙ্গে আরও এক্সট্রা দুটো বালিশ বানাতে দিলাম। তো সে তারা এসেছিলো, তাদের সঙ্গে কথা টথা বললাম। বাবার রুমের পর্দাগুলো একটু চেঞ্জ করবো, সেই বাড়ি করেছি তখন থেকে ওই পর্দাগুলো চলছে। আমাদের রুমের পর্দা আমরা চেঞ্জ করেছি, কিন্তু বাবার রুমেরগুলো ওরকমই রয়েছে। তো ভাবলাম চলো এখন বাবার রুমের পর্দাগুলো একটু চেঞ্জ করি। তো বাবার রুমের পর্দার মাপ নিল, এইসব টুকটাক কাজগুলো আর কি করছিলাম, ওই জন্য আর ঘুম তো আবার হলো না দুপুরে। কিন্তু এই যে আনবক্সিং করতে করতে বোধহয় ভিডিও অনেক বড় হয়ে গেল বলো, এরপর আর কন্টিনিউ করবো না, চলো ভিডিওটা এখানে শেষ করে দিই।
হুম।
তবে বিকেলে আজকে আরও একটা ব্লগ স্টার্ট করবো, কারণ আজকে বিকেলটা খুব স্পেশাল, বিকেলটা নয় সন্ধ্যাটা বা রাতটা খুব স্পেশাল, যেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, যেটা দেখতে পাবে তোমরা আগামীকালের ব্লগে। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।